চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি যোগ্যতা, সিলেবাস, মান বন্টন, কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আসন সংখ্যা অর্থাৎ কোন সাবজেক্ট থেকে কতটি আসন সংখ্যা রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। ন্যূনতম যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এইচএসসি পরীক্ষা অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2022 ও 2023 সালের জিপিএ 5 পয়েন্টের মধ্যে জিপিএ 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এইচএসসি পরীক্ষা অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2025 সালের অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আলাদাভাবে প্রার্থীকে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়নে সর্বমোট 14 পয়েন্ট থাকতে হবে। আলাদাভাবে ইংরেজিতে কমপক্ষে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও রয়েছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির জন্য প্রার্থীকে এইচএসসি পরীক্ষায় কমপক্ষে 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে জীববিজ্ঞানে। অর্থাৎ বায়োমেডিক্যাল যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে ভর্তি হতে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে 4 পয়েন্ট থাকতে হবে। জিসি ও লেভেল এবং এ লেভেল উত্তীর্ণ শিক্ষার্থীদের জিসি ও লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি বিষয়ে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। প্রার্থীকে 2024 সালের নভেম্বরে জিসি এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। জিসি এ লেভেল পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত বিষয় আলাদাভাবে এ গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে হলে সংশ্লিষ্ট প্রার্থীকে এ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞানে কমপক্ষে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি বিষয়ে মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থীকে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয় প্রত্যেকটিতে আলাদাভাবে কমপক্ষে 80% নম্বর পেতে হবে। সংশ্লিষ্ট প্রার্থীকে এসএসসি পরীক্ষায় গড় কমপক্ষে 70% নম্বর পেতে হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষায় এই সকল সাবজেক্টে 70 নম্বর পেয়ে উত্তীর্ণ হতে হবে। সকল সঠিক আবেদনকারীর মধ্য হতে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি বিষয়ে মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই 20,000 যোগ্য প্রার্থীকে শর্ট লিস্ট করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে।
ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুটি গ্রুপে। প্রথমত রয়েছে ক গ্রুপ, যেখানে ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ। দ্বিতীয়ত খ গ্রুপ, যেখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ নিয়ে দুটি গ্রুপের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেখানে মান বন্টন রয়েছে, ক গ্রুপে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে, আর খ গ্রুপের পরীক্ষা অনুষ্ঠিত হবে মুক্তহস্ত অঙ্কন এবং এমসিকিউ পদ্ধতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেখানে ক গ্রুপের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 500 নম্বরের, যেখানে প্রশ্ন থাকবে গণিত থেকে, পদার্থবিজ্ঞান থেকে, রসায়ন এবং ইংরেজি থেকে। বাকি খ গ্রুপ থেকে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি থেকে, এবং বাকি অতিরিক্ত 200 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে মুক্তহস্ত অঙ্কন। অর্থাৎ খ গ্রুপের পরীক্ষা অনুষ্ঠিত হবে 700 নম্বরের, ক গ্রুপের পরীক্ষা অনুষ্ঠিত হবে 500 নম্বরের। আসন সংখ্যা, কোন সাবজেক্টে কতটি আসন সংখ্যা রয়েছে সে সংক্রান্ত বিস্তারিত। প্রথমত রয়েছে আর্কিটেকচার। আর্কিটেকচারে আসন সংখ্যা রয়েছে 30টি। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেটি সংক্ষিপ্ত রূপ বিএমই, 30টি আসন সংখ্যা রয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে সংক্ষিপ্ত রূপ সিই, এখানে আসন সংখ্যা রয়েছে 130টি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেখানে সংক্ষিপ্ত রূপ রয়েছে সিএসই, 130টি আসন সংখ্যা রয়েছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং সংক্ষিপ্ত রূপ EEE, আসন সংখ্যা রয়েছে 180টি। ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, যেখানে সংক্ষিপ্ত রূপ রয়েছে ইটিই, আসন সংখ্যা রয়েছে 60টি। ম্যাটেরিয়ালস অ্যান্ড ম্যাটেরিয়ালজিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেখানে সংক্ষিপ্ত রূপ MME, আসন সংখ্যা রয়েছে 30টি। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে সংক্ষিপ্ত রূপ রয়েছে MIE, আসন সংখ্যা রয়েছে 180টি। মেকাট্রনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, যেখানে সংক্ষিপ্ত রূপ MIE, আসন সংখ্যা রয়েছে 30টি। পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং সংক্ষিপ্ত রূপ PME, আসন সংখ্যা রয়েছে 30টি। Urban and regional planning URP, যেখানে আসন সংখ্যা রয়েছে 60টি। ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং WRE, যেখানে আসন সংখ্যা রয়েছে 30টি। অর্থাৎ টোটাল চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা রয়েছে 920টি। এই 920টির আসন সংখ্যায় যোগ্য প্রার্থী অর্থাৎ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য তালিকা তৈরি করা হবে 20,000 শিক্ষার্থীদের।